যেসব ব্যক্তি কোনো উদ্ভাবন বা প্রযুক্তিকে কাজে লাগিয়ে সেবার সঙ্গে যুক্ত হয় তাদেরকে আমরা উদ্যোক্তা বলি। আমাদের দেশে অল্প অর্থে অনেকেই অনেক সহজ উপার্জনের সঙ্গে যুক্ত হচ্ছেন। উদ্যোক্তা তৈরি করবার জন্য যেসব যন্ত্রপাতি দরকার, পশু খামার থেকে শুরু করে মুরগির খামার, ফসলি জমির বাউন্ডারি, বিভিন্নভাবেই এই তার ব্যবহার হচ্ছে। এটা একটি সেমি অটো মেশিন। একজন মানুষের মাধ্যমেই এই তারটি খুব সহজেই বুনিয়ে নেওয়া সম্ভব। তবে এই মেশিনের সঙ্গে আমরা ব্যবহার করেছি একটি RFL motor, 2 horse power, 4টি ডাইস আমরা ব্যবহার করেছি। 4 ইঞ্চি ফাঁকা হবে, 3 ইঞ্চি ফাঁকা হবে, 2 ইঞ্চি ফাঁকা হবে, এটা 1.5 ইঞ্চি ফাঁকা হবে। এই মেশিনটি আপনার এলাকায় বসেই আপনি একটি ভালো উপার্জনের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন, এই আত্মবিশ্বাস আমাদের আছে। যত সহজেই এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন আপনাদের জানাবার চেষ্টা করি। আমরা যে কোনো মেশিনই যখন বিক্রি করি তবে প্রত্যেকটি মেশিনের 1 বছরের সার্ভিসিং ফ্রি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের মাধ্যমে যদি আপনারা তার বোনান বা জিআই তারের ব্যবসার সঙ্গে যুক্ত হন, তাহলে এই মেশিনের মাধ্যমে যখনই বোনাবেন তখন আপনার এই তার ভাঁজ করবার পরে আলাদা যে নতুন করে বোনানোর প্রয়োজন হয় সেই প্রয়োজনটা কিন্তু হবে না। একেবারেই সেমি অটো মেশিন। এই মেশিনটি অর্ডার করেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই মেশিনগুলো আমরা পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা বাংলাদেশের মানুষের সাথে থেকে কৃষি এবং কৃষকের সহযোগিতার স্বার্থে আমরা কাজ করছি। আপনাদের প্রয়োজন হলে আমাদের কারখানা পর্যন্ত এসেও আপনারা এই তারের বোনানোর যে প্রশিক্ষণটা, সেই প্রশিক্ষণটাও ফ্রি নিয়ে যেতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা আপনাদের প্রয়োজনীয় এই মেশিন ছাড়াও কৃষিকাজের যে কোনো মেশিন আমাদের কাছে গ্রহণ করতে পারেন। আমাদের কাছে আসবার যে ঠিকানা, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে মধুপুর বাজার অথবা হরিনারায়ণপুর বাজারে এসেই আরাফাত মেশিনারিজের কথা যে কোনো লোকের কাছে বললেই আমাদের লোকেশন পেয়ে যাবেন, অথবা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা গুগলে সার্চ করেও আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।